আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব আমাদের ওই পারের মরিচের জমিতে, যেটা আমি আরো দুই দিন আগের একটা ভিডিওতে দেখাইছিলাম। ওই জমিটা আমরা পরিষ্কার করছি। ওই একই টিলার মধ্যে আমাদের আরো দুইটা জমি আছে, ওই জমিটা বাদেও এই সবগুলো জমি আমাদের লিজ নেওয়া। এখানে মোট তিনটা জমি আছে, সবগুলোই আলাদা, মানে কাছাকাছি কিন্তু আলাদা আলাদা প্লট। আমাদের জমিগুলো যেহেতু একটু উঁচু জমি, মানে বন্যায় পানি যাতে না ওঠে ওরকম জমি, এইসব জমিতে চাষ করা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। গত বছর পেঁপে চাষ করার জন্য দুই বছরের জন্য এই জমিগুলো আমরা লিজ নিয়েছিলাম, কিন্তু ভাগ্যের খেলার সাথে এমনভাবে আমরা হারিয়ে গেছি যার ফলে ছয় মাসের মধ্যে আমাদের পেঁপে প্রজেক্টটা ক্লোজ করে দিতে হয়। ছয় মাসের মধ্যে যেহেতু আমাদের পেঁপের প্রজেক্টটা শেষ হয়ে গেছিল, এরপরে যখন আমাদের এদিকে তামাক চাষ শুরু হয়, যেহেতু আমাদের এই জমিগুলো খালিই পড়েছিল, এই জমিগুলো আমরা তামাক চাষে দিয়ে ফেলি যেন আমাদের কিছু টাকা ওইখান থেকে সেভ হয়। তামাক চাষ শেষ হয়ে যাওয়ার পরে এখন আমাদের সবগুলো জমি খালি হয়ে গেছে। এবছর এই জমিগুলোতে আমরা বিভিন্ন শাকসবজির প্রজেক্ট করব। আমাদের এই জমিগুলোতে আমরা অলওয়েজ নিজেরাই কাজ করি। মাঝে মাঝে যখন অতিরিক্ত কাজের চাপ হয় তখন সেই ক্ষেত্রে আমরা কিছু লোকজন নিয়ে কাজগুলো করি। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আমাদের এই জমিটায় মরিচ ছিল, ওই মরিচের জমিটা আমরা পরিষ্কার করছি। তো ওই মরিচ গাছগুলো যখন আমরা তুলে ফেলছিলাম, ওইখান থেকে কয়েকটা মরিচ গাছ আইনা আমাদের এই বাড়ির যে মালিক, মানে আমাদের এই জমির যে মালিক, উনি আইনা ওনার ঘরের সামনে দিয়ে আশেপাশ দিয়ে কয়েকটা গাছ লাগাইছিল। কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছিল, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা গাছে এখন ফুল দেখা যাইতেছে, প্রত্যেকটা গাছই অনেক সুন্দর আছে। সব গাছে এখন ফুল, পানি দিও, রোদ না থাকলে
পানি সকাল সকালেও দিছি, সারা দিন পানি দিতেই ঠেহি।
গাছগুলো বাঁচতে থাকলে খাওয়ার মরিচটা তোমার হয়ে যাবে। পরে আমরা সারটা দিলে সার দিয়ে দেবো অনেকটু।
তোগো বাড়ি আল্লাহ বাঁচাইবে বাসমু, তারপর তোগো বাড়ি কতক্ষণ যাম দৌড়ি দৌড়ি আনতে ক।
হ্যাঁ, এখানে আমাদের কাজ হইতেছে, গত বছরের পুরাতন কিছু মাচা আছে, এই মাচাগুলো এই বছরও আমরা ব্যবহার করব। মাচাগুলো মোটামুটি শক্তপোক্ত আছে, এই বছরও আমরা এই মাচাগুলো ব্যবহার করব। যেহেতু এই মাচাগুলো ব্যবহার করব, এখান থেকে ট্রাক্টর ঢুকবে না, এই জমিটা আমরা চাষ করতে পারবো না। তাই আমরা এই পুরাতন বেডগুলো ভাঙিয়া পরিষ্কার করে এখানে আবার নতুন করে সার গোবর দিয়ে তারপর আমরা এই জমিটা প্রস্তুত করব। মাচাগুলো অনেক শক্তপোক্ত করে দিছিলাম গত বছর, যার ফলে আজ এক বছর হয়ে যাওয়ার পরেও মাচাগুলো অনেক শক্ত মজবুত আছে। গত বছর সর্বপ্রথম এই মাচাতে আমরা করলা লাগাইছিলাম, এরপরে করলা গাছগুলো মারা যাওয়ার পর আমরা এখানে সিম লাগাইছিলাম। ওইখান থেকে বীজ পরে দেখেন অনেকগুলো চারা হয়েছে এখানে। এখান থেকে আমরা কিছু চারা রাইখা দিব, দেখবো যে আসলে চারাগুলো কেমন হয়। এই জমিগুলো দীর্ঘদিন এভাবে খালি থাকার পরে অবশেষে আলহামদুলিল্লাহ আবারও নতুন প্রজেক্টের কাজ শুরু করছি। এখানে ইনশাল্লাহ আবারও তৈরি হবে আমাদের নতুন ফসলের ক্ষেত। আমাদের জন্য দোয়া করবেন যেন এই প্রজেক্টগুলো সফল প্রজেক্ট হিসেবে আল্লাহ কবুল করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।